আসসালামু আলাইকুম। চলে এলাম আমরা মাঠ পরিদর্শন করতে। এই ধানটার বয়স হচ্ছে আপনার দশ দিন। এই দশ দিনে আপনার নতুন নতুন এই যে পাতা ছাড়ছে, কেবল হালকা সবুজ বর্ণ ধারণ করতেছে। এই যে এই পাশের গুলো একদিন পরে লাগানো, ওই জন্য এই দেখেন কেবল হালকা হলদে হলদে ভাব ছেড়ে কেবল সবুজ কালার আসতেছে। আর এইদিকে এইগুলো কালার চলে আসছে। কালকে আপনার দেওয়া হয়েছে দশ কেজি ইউরিয়া, ছয় কেজি পটাশ, আপনার ছয়শো গ্রাম থিওভিট একসাথে ভাজায় কালকে প্রয়োগ করা হয়েছে। একদিনেই মাশাআল্লাহ ভালোই কালার আসছে। কালকেও দেখে গেলাম যে এরকম এরকম কালার ছিল উপরেরগুলো, একদিনেই সার খেয়ে ভালোই কালার আসছে। আমরা আবার পাঁচ দিন পর আসব মাজরার স্প্রে করার জন্য। পাঁচ দিন পর এসে আবার মাজরার স্প্রে করে যাব। দেখেন ধানগুলো কত সুন্দর লাইন করে লাগানো হয়েছে। পুরো ভিডিও ছাড়বো আপনার এক সপ্তাহ পর পর, যে সময় সার ওষুধ দিই, কী কী সার দিলাম ভিডিও ছাড়বো, কীরকম ধান হয়। এই দেখেন কত বড় একটা কচু গাছ, এগুলো ভরে যায় একদম। এখন না উঠাই দিলে পরে একদম ভুঁই ভরে যাবে। মাশাআল্লাহ সবগুলো পায়ে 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 লাগানো। এ দেখেন এদিকে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি এই দূরত্বে ধান লাগানো। আসলে পিলি করে লাগানো ফলন বেশি হয় নাকি এমনি লাগানো ফলন বেশি হয়, ওইটা ওইটা যাচাই করার জন্য আপনার এইভাবে লাগাইছি।
দেখেন প্রত্যেকটা পিলি করে লাগানো হয়েছে। এখানে একটু বাদ দেয়া, মানে এখান থেকে এখানে নিচু তো, ওই জন্য এখানে বাদ করে দেয়া। আসলে কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টে জানাবেন যে ভাই আপনার এইটা ভুল হয়েছে, আপনি এটা করলে ভালো হতো। আসলে মানুষ মাত্রই ভুল করে। আমি এটা কাদাতে আপনার সার দেওয়া ছিল, ইউরিয়া দেওয়া ছিল দশ কেজি, টিএসপি দেওয়া ছিল বারো কেজি, পটাশ দেওয়া ছিল আট কেজি, জিঙ্ক সাল সালফেট তেত্রিশ পার্সেন্ট দেওয়া ছিল আপনার দেড় কেজি। এখন ম্যাগনেসিয়াম সালফারটা দেওয়া হচ্ছিল না, ফুরাই গেছিলো। এখন ম্যাগমা দিতে হবে। এরপরে চাপানে আপনার ম্যাগমা দেবো। ম্যাগমা ম্যাগমা দেওয়াটা ওই সময় দেওয়ার দরকার ছিল, কিন্তু দেওয়া হয় নাই, যার জন্য পরে চাপানে দিয়ে দেবো ম্যাগমা। আচ্ছা, মোটামুটি আমরা একটা আইডিয়া পেলাম যে ধানের বয়স আজকে এগারো দিন, এগারো দিনে কীরকম কী অবস্থায় আছে ধান ধান গাছ। আবার আমরা পনেরো দিনে একটা ভিডিও ছাড়বো, যেটা মাজরা স্প্রে করে তারপরের দিন একটা ভিডিও ছাড়বো। আচ্ছা, আপাতত বাসায় চলে যাই। এখন এই ঘাস নিরতি মন চাইবে না, যে পরিমাণ ঘাস হয়েছে।
এখন আমরা পাশকাঠিটা গুনে যাই, পরবর্তীতে দেখি কয়টা পাশকাঠি সারে। পাশকাঠি এখন আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। মেবি একটা আটটা পাশকাঠি। আরেকটা গুনে দেখি, এইটা গুনে দেখি কয়টা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এটা নয়টা। ধরেন গস গড় এভারেস্ট আটটা, আটটা পাশকাঠি আছে। এরপরে ভিডিও থেকে দেখি কয়টা পাশকাঠি হয় এই আপনার এই আটটা পাশকাঠি থেকে। পরে ভিডিও থেকে আপনারা দেখাবো যে কীরকম যে সারগুলো দেওয়া হয়েছে এগুলো খেয়ে কীরকম পাশকাঠি সারে। ধন্যবাদ আপনাকে ভিডিও দেখার জন্য।